এলাকার তৃণমূল পঞ্চায়েত সদস্য হয়তো ভেবেছিলেন কুকীর্তি করে পার পেয়ে যাবেন। দিনের পর দিন তরুণীকে যৌন নির্যাতন। তরুণী অন্তঃসত্ত্বা হওয়ার পর খবর জানাজানি হতেই বিক্ষুব্ধ জনতার রোষের মুখে পড়ে নেতা। হুগলির চণ্ডীতলায় উত্তেজনা, শেষমেশ পুলিশের জালে অভিযুক্ত।
ফের শাসক দলের নেতার কুকীর্তি। সালিশি সভায় সমাধান না হওয়ায় অভিযুক্তকে দাওয়াই দিতে আইন হাতে তুলে নিল বিক্ষুব্ধ জনতা। বরিঝাটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য ফারুক মল্লিক দীর্ঘদিন ধরে প্রতিবেশী এক তরুণীর ওপর যৌন নির্যাতন চালাচ্ছিল বলে অভিযোগ। অন্তঃসত্ত্বা হয়ে পড়েন তরুণী। ঘটনা জানাজানি হতেই বিষয়টি মেটাতে সালিশি সভা বসানো হয়। সালিশিতে সমাধান না হওয়ায় পঞ্চায়েত সদস্যকে বেধড়ক মারধর করা হয়। চণ্ডীতলা থানার পুলিশ তাকে উদ্ধার করতে গেলে উত্তেজনা ছড়ায়। পুলিশের কাছ থেকে ওই পঞ্চায়েত সদস্যকে ছাড়িয়ে মারধর করে ক্ষিপ্ত জনতা। পরে ফারুককে গ্রেফতার করে চণ্ডীতলা থানার পুলিশ। অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের শাস্তির দাবি করেছে তরুণীর পরিবার।
আমি ওর ফাঁসি চাই, আর নাইলে ওকে বিয়ে করতে হবে। আমার দুটো দাবি।
আমার দিদি ওই সিনা মেয়ে বলে একা ছাড়েনি, আমার দিদিও গেছে। তখন ও ওকে নিয়ে গিয়ে বাচ্চাটাকে নষ্ট করেছে। তারপরে ওদের মধ্যে একটা রেকর্ডিং ছিল, রেকর্ডিংটা কে ভাইরাস করেছে না করেছে আমি জানি না।
ফারুকের কুকীর্তির সামনে আসতেই তার বিরুদ্ধে একজোট হয়েছেন বাকি পঞ্চায়েত সদস্যরা। ফারুকের বিরুদ্ধে প্রধানের কাছে ডেপুটেশন জমা দেন তারা। ফারুকের সদস্যপদ খারিজের আবেদন করেন।
আমরা পঞ্চায়েত থেকে বহিষ্কার করার জন্য আজকে এসেছি আন্দোলন করতে, যাতে ও আমাদের সাথে না একসাথে টেবিলে বসে, একসাথে কোনো কাজের সাথে যুক্ত হয়, আমরা এই জন্য বলতে এসেছি।
এরপরও বিরোধীরা থামার পাত্র নয়। অস্বস্তির মুখে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা শাসক দলের।
এই লক্ষ্মীর ভান্ডারের নাম করে মহিলাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার যে প্রচেষ্টা, এটা আদপে ভোট কেনার একটা প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়। কারণ এই বাংলায় লক্ষ্মীদের কোনো সম্মান এই সরকার রাখতে পারেনি।
আইন আইনের পথ ধরে চলবে। অভিযোগ যার নামে উঠেছে সে অভিযুক্ত কিনা আমি জানি না, কিন্তু যখন একটা অভিযোগ তার নামে উঠেছে সেক্ষেত্রে জিরো টলারেন্স এবং সর্বসময় আমরা যে কোনো নারী নির্যাতিত হলে, যে কোনো নারী কোনো জায়গায় দাঁড়িয়ে অপদস্থ হলে বা ধর্ষিতা হলে তার পাশে আমরা আছি।
গ্রামবাসীরা কেন নিজের হাতে আইন তুলে নিলেন সে প্রশ্ন উঠছে। তবে ভয়ডর ভুলে শাসক নেতাকে ফেলে পেটাচ্ছে জনতা, তাও আবার ভোটের মুখে, এটাও যথেষ্ট ইঙ্গিতবাহী। বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।